কতদিন প্রেম দেখি না। বাসের পেছনের সিটে বসে কাঁধে মাথা রাখা প্রেম দেখি না। পার্কে বসে বাদাম ছিলে এ ওর মুখে দেওয়া এসব দেখি না। চলতি পথে যেতে যেতে চোখে চোখ মেলানো এখন আর ওসব দেখি না। বাড়ির নিচে পুকুর পাড়ে গার্লস স্কুলের গেটের ধারে আর কেউ অপেক্ষা করে না। সময় কই? সবাই ব্যস্ত না? একই পথে একই জায়গায় আরেকবার যদি দেখা হয়, এই টাইপের প্রেম দেখি না। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে গায়ে সুগন্ধি মেখে রঙিন কাগজ হাতে গুঁজে দিয়ে দৌড় দিতে দেখি না। কোনো কিছু নেবার ছলে আলতো করে ছুঁয়ে দিলে দোষী মেয়ের লাজুক হাসি আর দেখি না। নাটক বা সিনেমাতে কেমন যেন হাড় হাবাতে নিজেরা কি প্রেম করেনি? চিৎকার কি প্রেমের ভাষা? এরা বোধহয় প্রেমই বোঝে না। বইটই যা পড়েছি সবই লিখেছেন লেখক লুচ্চা কবি, সুরসুরি দেয়া শরীর কথন, অন্য কিছুর ধার ধারে না। এখানেও জনপ্রিয় হতে ঐসব চলে। শিল্প সে আবার কি? হয়তো কারো কারো আসে, বেশিরভাগেরই আসে না। অপেক্ষাও যে কত মধুর, উপলব্ধির সুযোগ করে দেয়। দোলাচালের অর্থনীতিতে চাইলেও হয়তো পারে না। দুঃখ, কতদিন প্রেম দেখি না।